জাগ্রত হবে। তাহলে আমরা দুইশো কোটি মুসলমান যদি একত্রিত হই, ফিলিস্তিনের একজন নারী বলতেছেন, হে মুসলমান শুনে রাখো, আমাদের একজন বাচ্চা, আমার একজন বাচ্চা পাঁচ কিলোমিটার নিয়ে হাঁটতে হাঁটতে আমি ক্লান্ত হয়ে গেছি, এরপর আমার হিজাব দিয়ে আমার রক্তগুলো থামানোর চেষ্টা করেছি। হ্যাঁ বিশ্বের মুসলমানরা তোমরা শুনো, আমি একজন নারী, আমার নারীর হিজাব থেকে মুসলমানের মূল্য দাম কম। তাহলে আমরা মুসলমান দাম কম নিয়ে বাঁচতে চাই না বেশি নিয়ে বাঁচতে চাই? আমরা মুসলমান হয়ে ইসলামের পক্ষে, ইসরায়েলের পক্ষে নিয়ে বাঁচতে চাই, কথা ঠিক না ঠিক? যদি অল বাংলাদেশের পক্ষ থেকে ডাক আসে তাহলে আমরা এক লক্ষ নয় পঞ্চাশ লক্ষ মুসলমান উপস্থিত হাসি জীবন দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
পথ নয়। এই জন্য আমাদের ইমানি দায়িত্ব, ইমানি কর্তব্য যে আমরা যদিও ইসরায়েলে গিয়ে তাদের উপর আক্রমণ করতে পারবো না, কিন্তু এতটুকু শক্তি সামর্থ্য আমাদের সকলের আছে যে আমরা আজকে থেকে ইসরায়েলে কোনো পণ্য কিনবো না, কিনবো না, কিনবো না। রাজি আছি তো ইনশাআল্লাহ? রাজি আছি তো ইনশাআল্লাহ? আমার টাকার পণ্য কেনায় সেই টাকায় বুলেট কিনে যেন আমার কোনো মুসলমান ভাই বোন নারী শিশুকে হত্যা করতে না পারে। সেই সাথে আমি ফলদিয়া বাজারের সমস্ত ব্যবসায়ীদের কাছে করজোর আবেদন করছি, বিনীত নিবেদন করছি, আপনারা কেউ ইসরায়েলি কোনো পণ্য দোকানে রাখবেন না। এটা অনুরোধ। যদি অনুরোধ না মানেন, আগামী দিনে এই ভাইদেরকে সাথে নিয়ে কোন কোন দোকানে বিক্রি করেন আমরা এগুলি চিহ্নিত করব এবং মুসল্লিদের কাছে বলে দিব ওই দোকানে ইসরায়েলি পণ্য বিক্রি করা হয়, ওই দোকান থেকে কোনো পণ্য কিনবেন না। রাজি তো ইনশাআল্লাহ? রাজি তো? যেই দোকানে ইসরায়েলি পণ্য বিক্রি করা হবে ওই দোকান চিহ্নিত হবে এবং প্রতিটা মসজিদে বলে দেওয়া হবে অমুকের দোকানে ইসরায়েলি পণ্য বিক্রি করা হয়। আপনাদের কাছে অনুরোধ, আপনারা এই দোকানদারের কাছ থেকে কোনো সদাই ক্রয় করবেন না। দ্বিতীয় কথা, আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা জনাব ডক্টর ইউনূস সাহেব, আপনি মুসলমানদের পক্ষে অনেক কাজ করতেছেন, আলহামদুলিল্লাহ। মায়ানমারের মুসলমানদের কিনে অনেক ভাবতেছেন, আলহামদুলিল্লাহ। তবে জাতি আপনার কাছ থেকে ফিলিস্তিনের বিষয়ে স্পষ্ট বক্তব্য শুনতে চায়। ইসরায়েলের বিষয়ে আপনার ভূমিকা কি, ফিলিস্তিনের মুসলমানদের বিষয়ে আপনার বক্তব্য কি, এটা বাংলাদেশের জনগণ জানতে চায়। সেই সাথে আমরা যে যেখানে আছি, যার যার অবস্থান থেকে।